শুভশ্রীর চুলের আড়ালে স্পষ্ট ট্যাটু। এ কার নামে ঘাড়ে খোদাই করেছেন শুভশ্রী? চুল সরাতেই ধরা পড়ল গোপন ট্যাটু। শুভশ্রীর ঘাড়ে এ কার নাম লেখা? ধূমকেতুর জেরে ফের এক হয়েছেন দেব শুভশ্রী। সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে দেশুর ট্রেন্ডিং ঝড়। এরই মধ্যে শুভশ্রীর ঘাড়ে লেখা তার মনের মানুষের নাম। শুভশ্রীর ঘাড়ের ট্যাটু প্রকাশ্যে আসতেই তুমুল হইচই। ট্যাটু নয়, এ যেন ভালোবাসার প্রতীক। জানেন ঘাড়ে কার নাম লিখে চমক দিলেন শুভশ্রী? শুভশ্রীর ভালোবাসার চিহ্ন এবার ভাইরাল। কিন্তু চকো কে? শুভশ্রীর এই ট্যাটুর কথা কি রাজ আদেও জানেন? দেখুন। টলিউডের শীর্ষস্থানীয় অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় বরাবরই আলোচনায় থাকেন। কখনো তার অভিনয়, কখনো তার নতুন সিনেমার ঘোষণা, আবার কখনো তার ব্যক্তিগত জীবন, সবকিছু নিয়েই দর্শক ও অনুরাগীদের আগ্রহ প্রবল। সম্প্রতি তিনি আবারও সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ার কেন্দ্রে চলে এসেছেন। তবে এর পেছনে কোনো নতুন ছবি কিংবা ধারাবাহিক নয়, আলোচনার কারণ তার শরীরে খোদাই করা একটি ছোট্ট ট্যাটু, যার ভিতরে লুকিয়ে রয়েছে ব্যক্তিগত জীবনের এক আন্তরিক কাহিনী। কয়েকদিন আগে শুভশ্রীর একটি ছবি প্রকাশ্যে আসে। ছবিতে তিনি ব্যাকলেস পোশাক পরেছিলেন, আর তাতেই স্পষ্টভাবে চোখে পড়ে ঘাড়ের নিচে খোদাই করা একটি ট্যাটু। অনুরাগীদের কৌতূহল ছিল ট্যাটুতে আসলে কি লেখা রয়েছে। ধীরে ধীরে সেই রহস্য উন্মোচিত হয়। দেখা গেল ট্যাটুতে লেখা MRS choco. প্রথমে অনেকে ভেবেছিলেন এটি হয়তো কেবল একটি ডাকনাম বা মিষ্টি কোনো শব্দচয়ন, কিন্তু পরে পরিষ্কার হয় চকো আসলে এসেছে চক্রবর্তী থেকে, আর MRS যুক্ত হওয়ার পুরোটা দাঁড়ায় MRS Chakraborty. অর্থাৎ এটি শুভশ্রীর স্বামী, পরিচালক ও রাজনৈতিক ব্যক্তিত্ব রাজ চক্রবর্তীর প্রতি তার একান্ত ভালোবাসার প্রকাশ। এই ট্যাটুটি দেখে অনেকেরই মনে হয়েছিল শুভশ্রী সম্প্রতি হয়তো ট্যাটুটি করিয়েছেন, কিন্তু বাস্তবে তা নয়। অভিনেত্রী নিজেই জানিয়েছেন প্রায় 7 থেকে 8 বছর আগে তিনি এই ট্যাটুটি করিয়েছিলেন। এতদিন সেটি বিশেষভাবে চোখে পড়েনি, তবে সাম্প্রতিক ছবিতে তার পোশাকের কারণে ট্যাটুটি স্পষ্ট হয়ে ওঠে এবং দ্রুত ভাইরাল হয়। এটি প্রকাশ্যে আসতেই ভক্তরা নানানভাবে প্রতিক্রিয়া জানাতে শুরু করেন। কেউ বলেছেন রাজ শুভশ্রীর সম্পর্কের গভীরতা বোঝা যায় এই ছোট্ট লেখার ভিতরেই। আবার অনেকেই মনে করছেন এই ট্যাটু প্রমাণ করে যে জনপ্রিয় নায়িকার কাছে ব্যক্তিগত জীবনের আবেগ কতটা মূল্যবান। শুভশ্রী ও রাজের সম্পর্ক বরাবরই টলিপাড়ার অন্যতম আলোচিত বিষয়। দুজনের প্রথম পরিচয়, ধীরে ধীরে বন্ধুত্ব, তারপর প্রেম, সবকিছুই যেন সিনেমার গল্পের মতো। নানান উত্থান পতন পার করে অবশেষে তারা বিয়ে করেন এবং বর্তমানে তাদের সংসার সম্পূর্ণ হয়েছে ছোট্ট ইউভানকে ঘিরে। পরে এসেছে ইয়ালিনীও। এই দীর্ঘ যাত্রায় শুভশ্রীর এই ট্যাটু যেন এক প্রতীকী সাক্ষ্য। শুধু প্রকাশ্যে ভালোবাসা প্রকাশ নয়, নিজের শরীরেই সেই সম্পর্কের অমোচনীয় ছাপ খোদাই করে রাখা নিঃসন্দেহে বিশেষ অর্থ বহন করে। টলিউডে তারকাদের মধ্যে ট্যাটু নতুন কিছু নয়। অনেকেই নিজের পছন্দ, বিশ্বাস কিংবা ব্যক্তিগত সম্পর্ককে কেন্দ্র করে ট্যাটু করান। তবে শুভশ্রীর এই ট্যাটুর আলাদা গুরুত্ব রয়েছে, কারণ এটি কেবল স্টাইল স্টেটমেন্ট নয়, বরং দাম্পত্য জীবনের প্রতি গভীর আবেগের বহিঃপ্রকাশ। অভিনেত্রীর ট্যাটু প্রকাশ্যে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় নানান রকম আলোচনা শুরু হয়েছে। ভক্তরা বলছেন, শুভশ্রীর মতো একজন তারকা যিনি সবসময় নিজের লুক ও ফ্যাশন সচেতনতার জন্য প্রশংসিত হন, তিনি যখন এমন একটি ব্যক্তিগত আবেগের প্রতীককে প্রকাশ্যে আনেন, তখন সেটি অনেক বেশি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। ইন্টারনেটে ছবিটি ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে প্রবল সাড়া পাওয়া যায়। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.